আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ গণিত দ্বিতীয় পত্র অধ্যায় নাম্বার তিন দশমিক এক, অধ্যায়ের নাম ভেক্টর বিশ্লেষণ। এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ Math আজকে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। এই Math টা তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বারো এবং দুই হাজার ছয় সালের ডিগ্রিতে এসেছিল। সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তুমি বুঝতেই পারছো। এ এবং বি দুটি ভেক্টর দেওয়া আছে, বলছে এই দুইটা ভেক্টরের তলের উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো। দেখো দুইটা ভেক্টর, একটা ধরো এ আর একটা হচ্ছে এখানে বি দেওয়া আছে, এবং এই দুইটা ভেক্টর যে তলে আছে এই তলের উপর আছে, এই তলের উপর যদি এরকম একটা লম্ব একক ভেক্টর হয়, এই যে এভাবে তলের উপর লম্ব, এই যে এই তলের উপর লম্ব, এভাবে হতে পারে, এভাবে হতে পারে, এইভাবেও হতে পারে। এই যে লম্ব একক ভেক্টর, এটা যদি তুমি শুধুমাত্র লম্ব ভেক্টর না একক ভেক্টর বের করতে চাও, লম্ব একক ভেক্টর, তাহলে উপায় কি? ক্রস গুণফল করা। এই দুইটা ভেক্টর যে এ আর বি দুইটা ভেক্টর যেই তলে আছে সেই তলের উপর লম্ব ভেক্টর বের করতে চাইলে তোমাকে ক্রস গুণফল করতে হবে। সুতরাং আমরা এখানে লিখি লম্ব ভেক্টর, লম্ব ভেক্টর কিভাবে বের করে? এ আর বি কে ক্রস গুণফল করে। আর লম্ব একক ভেক্টর কিভাবে বের করে? আমরা জানি একক ভেক্টর বের করার জন্য যে কোনো ভেক্টরকে যে কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করতে হয়। তাহলেই এটা যদি লম্ব ভেক্টর হয় এটা হয়ে যাবে লম্ব একক ভেক্টর। আচ্ছা আমি এখানে লম্ব কথাটা লিখে দিই। সো চলো আমরা এই ছোট্ট Math টা করে ফেলি। প্রথমে ক্রস গুণফল করব এ আর বি এর। আচ্ছা এ আর বি এর ক্রস গুণফল করলাম, বি ক্রস এ করলে কি কোনো সমস্যা আছে? উত্তর হচ্ছে না, বি ক্রস এ করলেও কোনো সমস্যা নেই। ও my dear students, আরেকটা কথা, এখানে প্লাস মাইনাস হবে কেন? কারণ ভেক্টর তো দুইটা হইতে পারে, একটা তো বাহিরের দিকে হইতে পারে, একটা ভিতরের দিকে হইতে পারে। তাহলে ভেক্টর যদি দুইটা হয় তাহলে কি প্লাস মাইনাস দেওয়া উচিত না বলো? অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে, রাইট? সো চলো আমরা হচ্ছে ক্রস গুণফল করি। প্রথমেই আমরা জানি ক্রস গুণফল করার জন্য নির্ণায়ক ইউজ করতে হয়, I cap, J cap, K cap. I ক্যাপের সাথে আছে হচ্ছে টু, কারণ এ ভেক্টরটা আগে, তাই এ ভেক্টরের সহগগুলো আমরা আগে বসাবো। টু, এখানে হচ্ছে মাইনাস সিক্স, এখানে হচ্ছে মাইনাস থ্রি। বি এর জন্য হচ্ছে আই ক্যাপের সাথে আছে ফোর, জে ক্যাপের সাথে হচ্ছে থ্রি, আর কে ক্যাপের সাথে আছে মাইনাস ওয়ান। এবার তুমি প্রথম সারি বরাবর বিস্তৃতি করো, মানে I cap বরাবর বিস্তৃতি করো। I cap বরাবর বিস্তৃতি করলে এটা এবং এটা বাদ, তাহলে মাইনাস সিক্স এর সাথে ওয়ান গুণ, মাইনাস সিক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে সিক্স, ফর্মুলা একটা নেগেটিভ আছে, আর এই মাইনাস থ্রির সাথে থ্রি গুণ করলে হবে মাইনাস নাইন, এই মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এটা হয়ে যাবে প্লাস নাইন। ওকে, এটা হয়ে যাবে প্লাস নাইন। এগুলো খুব সহজ জিনিস, আশা করি বুঝতে পারতেছো। জে ক্যাপ এই পজিশনটাই নেগেটিভ পজিশন, তাই মাইনাস জে। ওকে, পজিশনটা নিজেই নেগেটিভ পজিশন, তাহলে জে ক্যাপ এই সারি বাদ, এই কলামও বাদ। তাহলে দেখো এই টু এর সাথে ওয়ান, সরি টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করো, মাইনাস টু, ফর্মুলা একটা নেগেটিভ আছে। আবার দেখো মাইনাস থ্রির সাথে ফোর গুণ করো কত হয়? মাইনাস টুয়েলভ, মাইনাসে মাইনাসে plus twelve plus k cap. K cap কি হবে? কে ক্যাপ হবে দেখো এটা বাদ এটা বাদ, দুইয়ের সাথে তিন গুণ করলে হয় ছয়, একটা ফর্মুলা নেগেটিভ আছে। আবার দেখো মাইনাস সিক্স এর সাথে ফোর গুণ করলে কত হয়? মাইনাস টোয়েন্টি ফোর, আর এই মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ফোর। তাহলে এটা হয়ে গেল নয় আর নয় আর পাঁচে পনেরো I cap minus, এখানে দেখো তো দশ, দশ টেন জে ক্যাপ, আর এখানে কি হলো? এখানে হলো থার্টি কে ক্যাপ। ব্যাস, এবার তুমি এখানে বসাও my dear students, এটা এখানে বসালে হবে plus minus fifteen i cap minus ten j cap plus thirty k cap. ঠিক আছে, আমি কোনো ভুল না করে থাকলে এটাই হচ্ছে ঠিক আছে। এবার আমরা এটাকে এটার মান দিয়ে ভাগ করবো। আমরা জানি কোনো একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে একক ভেক্টর পাওয়া যায়। সো মান দিয়ে কিভাবে ভাগ করবো? এটা পনেরো স্কোয়ার প্লাস দশ স্কোয়ার প্লাস তিরিশ স্কোয়ার, এই এভাবে সহগগুলা দিয়ে সহগগুলার বর্গ করো, বর্গ করো তাহলেই হবে। সো আমরা এই কাজের জন্য আসলে একটা ক্যালকুলেটর ইউজ করতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা আসলে থার্টি ফাইভ হবে, নিচে নিচে হবে thirty five, fifteen i cap minus ten j cap plus thirty, হ্যাঁ ঠিক আছে, নিচে হবে আসলে থার্টি ফাইভ, হ্যাঁ এটা হবে থার্টি ফাইভ। তাহলে উপরে কি আছে? উপরে আছে fifteen i cap minus ten j cap plus thirty k cap, okay, plus minus, ব্যাস এটাই হচ্ছে আমাদের উত্তর। My students, এই প্রশ্নের উত্তর আমাদের এটাই। আমরা যদি চাই একটু সংক্ষেপ করতে পারতাম, কারণ আমরা এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে এটা হয়তো সাত, নিচে হয়তো সাত, আর পাঁচ দিয়ে ভাগ করলে এটা হয়তো তিন, পাঁচ দিয়ে ভাগ করলে এটা হয়তো দুই, আর পাঁচ দিয়ে ভাগ করলে এটা হয়তো ছয়। চাইলে এরকম একটা সংক্ষেপ ব্যাপার স্যাপার তৈরি করতে পারতাম। তোমরা পরের লাইনটাই লেখো, কারণ যত সংক্ষেপ করা যায় সেটাই কিন্তু গ্রহণযোগ্য বেশি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।